বলেন, আমি মেরাজ রজনীতে জান্নাতে প্রবেশ করেছি, একটা জান্নাত দেখে আমি রসুলের আফসোস লেগে গেছে। বললাম, রে ফেরেশতারা, ওই জান্নাত কার জন্য আল্লাহ বানাইছে? ফিরিস্তা কয়, একটা আরবির জন্য, একজন আরবি। নবী কানা আরবি, আমি তো আরবি। কয়, না না নবী আপনার জন্য নয়, এক যুবকের জন্য। নবী কানা যুবক, আমি হচ্ছে যুবক। কয়, না নবী এক কুরাইশের জন্য। নবী কানা কুরাইশ, আমি হচ্ছে কুরাইশ। কয়, না নবী আপনার জন্য নয়। দিনে নবী বলেন, এ ফিরিস্তা বলো কার জন্য বানাইছি? ফিরিস্তারা বলে, নবীজি গো, ওই জান্নাত বানায় আমাদেরকে পাহারাদার দিয়েছে আল্লাহ, আর বলেছে এই জান্নাত ওমর ইবনুল খাত্তাবের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। বাইরে আমার খেয়াল করেন ভালো করে, জান্নাতের ভিতরে বড়ইর বাগান আছে, আপেলের বাগান আছে। সুবহানাল্লাহ। আরো ধরে বলেন, জান্নাতীরা যখন খাবার খাবে, নবী বলেন জান্নাতীরা খাবার খাবে। সাহাবায়ে কেরাম বলে, নবীজি দুনিয়া খাবার খেলে পায়খানা ধরে, প্রস্রাবে ধরে, জান্নাতের ভিতর প্রস্রাব পায়খানার জায়গা থাকবে নি? নবী বলে, না রে আমার সাহাবীরা, জান্নাতের খাবার খেলে পায়খানা ধরবে না, প্রস্রাবে ধরবে না, তারা ঢেকুর দিবে, সাথে সাথে তাদের খাবার হজম হয়ে যাবে। বড়ইর বাগান থাকবে, আপেলের বাগান থাকবে। দিনে নবী বলেন বড়ই কত হবে, কত বড় হবে জান্নাতের জাননী? জান্নাতের একটা বড়ই নবী বলেন যদি দুনিয়ার পাল্লাতে ওজন দেওয়া হয় বারো মণ ওজন হবে। নবী বলেছেন জান্নাতের বড়ই বড় বড় মটকার মতন হবে, এক একটা ওজন করলে বারো মণ ওজন হবে। বড়ই যদি বারো মণ হয়, মটকার মতো হয়, আপেল কত বড় হইব? জান্নাতে কোনো আফসোস থাকবে না। বাকি দুনিয়ার নারী আর পুরুষের আলাদা আলাদা আফসোস। পুরুষের আফসোস হলো যদি মাসে মাসে বিয়া করা যাইতো, কথা হয় না, এটা বেরেন্দ্র বাস, যদি কোম্পানি পাল্টানো যেত, কথা হয় না। হ্যাঁ, ওটা হবিগঞ্জে একটা কইরা গেল, নবীগঞ্জে আল্লাহর কসম আমি বিয়া করছি না, ই কেন সাইরা হাম কইরা জায়গা বিয়ানি বাজার, কথা হয় না, আছে কি না? পুরুষের স্বভাব হলো যদি পাল্টাইতে পারতাম, মানে এটা হলো তাদের রুচি। আর মহিলাদের রুচি ভিন্ন, একাধিক স্বামী না, এদের রুচি হলো সাজগুজ করা। এটা হাদিসের কথা, আমার বানানো কথা না। পুরুষের রুচি এটা আমার বানানো কথা না। মহিলাদের কাজ হলো সাজগুজ করা, সোনু পাউডার আলকাতা মারো আর খন ভাইরা আমার কেমন লাগে, কথা না, এটা কেমন লাগে এটার কাজ, আর কোনো কাম নাই। এই জন্য দিনে নবী বলেছেন, হ্যাঁ মহিলারা, তোমরা কেমন লাগে দুনিয়ার সাজগুজ থেকে বাঁচতে যদি পারো, আমার আল্লাহ জান্নাতে তোদেরকে সুন্দর করে বানাইবে, দামি একখান স্কার্ফ দিবে। কত দামি জানো নি? তামাম দুনিয়া বিক্রি করে দিল রে মা, তোর ইস্কাফের মূল্য হবে না।
সুন্দর করে বানাইবে। সুবহানাল্লাহ কন্যা। আর পুরুষ যারা আছেন, একাধিক নারী থেকে যদি বেঁচে থাকতে পারেন, ওই সমস্ত কাজ থেকে যদি এক নারীতে বিবিতে যদি তুষ্ট থাকতে পারেন, আমার আল্লাহ নিম্নে সত্তর জন বিবি জান্নাতে দিবে। ওই যে একাধিক বিবির অভ্যাস জান্নাতে আফসোস পূরণ করবে। কি করবে? আফসোস পূরণ করে দিব। সুবহানাল্লাহ কন্যা। এক মহিলা কয়, নবী আমার স্বামী সত্তর জন বিবি পাবে, আমি কি পাবো? আমরা তো নামাজ পড়ি রোজা আগে। রসুল্লাহ কয় আগের স্বামী পাইবা। আগের কি মা বোন, তোমরা আগের স্বামী পাইবা। বিড়ি মনে মনে কইতেছে, দুনিয়াতে যে ফিটাই দেয় এবারের সাথে যে কঠিন দুনিয়াতে জান্নাতে কেমনে থাকবো, বিপদ না? হ্যাঁ, এই বিপদে যাইয়েন না সাবহ। মহিলা বলেছিল, নবী আমি কি পাবো? নবী বলেছেন তোমার আগের স্বামীকে পাবো। মহিলা ডেকে বলেছিল, নবীজি আপনি বলেছেন ওই যে জান্নাতে আমার স্বামী নিম্নে সত্তর জন বিবি পাবে, এত সুন্দর করে বানাইবে আল্লাহ। ওই নারী যদি ওই হুর কানি আঙ্গুল যদি দুনিয়ায় ধরে, চন্দ্র সূর্যের আলো হার মেনে নেবে সূর্যের আলো। নবীজি আমি কালো, আমার স্বামী তো আমার দিকে তাকাইবই না, হুর নিয়া পাগল হইয়া থাকবো, তাহলে আমার স্বামী পেয়ে আমার লাভ হবে কি? লাভ হইব নি? দুনিয়াতে বেড়া কত মন্দি চায়, জান্নাত যে আর আমার হয়ে যাইব নি। রাসূলুল্লাহ বলেন চাবে, তুমি শুনে নাও, সত্তর জন দিয়ে হুর বানানো হবে, হুর দেওয়া হবে, তাদেরকে যত সুন্দর দেওয়া হবে, সবার একত্র করে যত সুন্দর হবে, এর চেয়ে বেশি মা তোমাকে সুন্দর করে বানানো হবে। অথবা আপনার দুনিয়ার বিবিরই সবচেয়ে বেশি সুন্দর করে বানানো হইব। সুবহানাল্লাহ কন্যা। আপনি হবেন রাজা, আপনার বলবো রানী, আর ওই মহিলার হবে খাদিম, খুদ্দাম, গোলাম হইব। দেখবেন ওই সময় কিন্তু বিবি মুসলমান হইব, বোধ জ্বালাইছ, কথা হয় না। এই জন্য বাবা দুনিয়ার থাকতে বাইলে থাকো, কি দেখো বেজাল। রাসুলুল্লাহ কুসুম শেষ যুগে বুড়া বয়সে যদি শান্তি পেতে চাও ঘরে বিবির সাথে ভালোবাসা লাগাও। বিবির সাথে কি? কারণ বুড়া চাচার যদি বউলটা থাকে এর চেয়ে অশান্তি তার কেউ নাই, এর চেয়ে অশান্তি দেখি নাই। এই জন্য নবী বলেছেন শেষ বয়সে যদি শান্তি পেতে চাও বিবির সাথে যৌবন বয়সে ভালোবাসা লাগাও। কারণ চাচার যদি বউ পক্ষে দেখে আর দুনিয়া বিপক্ষে গেল, এবারে শান্তিতে আছে। এবারে কি আছে? শান্তিতে আছে। প্যারালাইসিস আপনার বিবি পরে আছে, এর বড় ছেলের বড় খুব, এই তোর শ্বশুরে কি গরম পানি দেস না, ধমক মারবে কতক্ষণ ঠিক কিনা। আর বউ যদি উল্টা থাকে, খুব মাই আমারও জ্বালাইছে তোরও জ্বালাইব।
কথা হয় না। তা আল্লাহ রসুল কইছেন, আমি কেন বলতেছি জাতি বাঁচতে হবে। আল্লাহ রসুল বলেছেন যদি শেষ বয়সে যদি শান্তি পেতে চাও বিবির সাথে ভালোবাসা লাগাও। জান্নাত আল্লাহ দিবি, জোড়ায় জোড়ায় যাবে, একা একা দিবে না, স্বামী স্ত্রী হাতে ধরে যাবে, জোড়ায় জোড়ায় যাবে। কতদিন জান্নাত দিবে? আল্লাহ কয় উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ জান্নাতের ওয়ারিস বানাবে, জান্নাতের ওয়ারিস বানাবে। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, আল্লাহ ওয়ারিস বানাবে। কিসের ওয়ারিস? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানাবে। কতদিন বানাবে? হুম ফিহা খালিদুন, চিরদিনের জন্য ওই জান্নাতের মালিক আল্লাহ বানাবে। জান্নাতের কতদিন বানাইব? চিরদিন। মানুষ দিয়ে আবার নেগা, আল্লাহ আমি নিতাম না, দিলে তোর চিরদিন মালিকানা দিব। সুবহানাল্লাহ কর না, আরো জোরে কর। তাহলে আমরা চিরদিন মালিকানা নীতি দুনিয়ায় আল্লাহর ইবাদত করতে হবে। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয় তুমি আমারে ফোন করো, আমি রিসিভ করব। সুবহানাল্লাহ কর, জোরে কর। তুমি আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি আমার জিকির করো, আমি তোমার জিকির করব। আরো জোরে কর। তাহলে জান্নাত পেতে গেলে কালেকশন লাগাতে হবে। কালেকশন কি লাগাতে হবে? জান্নাতের আশা আছে তো? জাহান্নামে ভয় আছে তো? যদি জিজ্ঞেস করি কেডা কেডা জাহান্নামে যাইবেন, কেউ কইব? হিন্দু লোকও কয়, যদি কোন বেলা তুমি জাহান্নামে, হে বড় মেজাজ গরম করবো, কি করবে? আমি জাহান্নামে স্বর্গে নরকে যাই। কথা আছে কি না? হ্যাঁ, তার মানে জাহান্নামে কেউ যেতে চায় না, সবাই জান্নাতে যেতে চায়। তারপর কিন্তু জান্নাতে যেতে চায়, জান্নাতের কাজ করতে চায় না। দুটো শয়তানি আর আড্ডাবাজি আর খারাপি কাজের নেতৃত্ব, কথাবার্তা নবী রসুলের মতন, কাজ করে ফেরাউনের মতন। কথা হয় না? আহ উপরে একটা ভিতরে আরেকটা, এগুলো হবে না। আমাদেরকে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত বেহেশতি হতে হবে, অর্থাৎ বেহেশতিদের অভ্যাস আমাদের নিতে হবে। রাজি আছি? আসেন সালাম জানাই ইয়া নবী।